ছাত্র শিক্ষকের কানে ধরে উঠবস করায়। এখন ছাত্র শিক্ষকের ভয় পাবে দূরের কথা, প্রত্যেকটা শিক্ষক ছাত্রকে ভয় পায়। আল্লাহর কসম, শিক্ষকের সাথে যারা বেয়াদবি করবে মরার আগে তাদের বিচার হবে, লিখে রাখো। মা বাবার সাথে মেজাজ দেখানো যায় না, শিক্ষকের সাথে মেজাজ দেখানো যায় না। এই কারণে দেখছি বহু জ্ঞানী পাগল রাস্তায় ঘুরে ইংলিশে কথা কয়, ইংলিশে কথা কয় পাগল কেন? কয় ভালো ছাত্র ছিল, শিক্ষকের সাথে বেয়াদবি করে বড্ড পাগল হয়ে গেছে। এই জন্য আমি কিন্তু একটু আগে বলছি, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, কিন্তু একটা দাবি, বেয়াদব হইও না। সুরত আদমি ইনসাফ দে আহমদ বু জাহল হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস উদেরাগর বুনা বরশদ হি জামাস লিল আলামিন। আহ, কষ্ট হয় বেশি আমার, ঠিক না? আপনারা একটু সময় দিবেন, এইটা ধৈর্য হয় না। সব আছে মুসলমান, ধৈর্য নেই, ধৈর্য নাই। ভাইরা আমার, ভালো করে বুঝেন, রহমতের নবী তৃতীয়বার সমর্থন জানালেন। কারণ ওই পড়াটা কলিজার আপন বানায় না, যেই পড়ার মধ্যে রবের নাম আছে। কারণ রবের পরিচয়ের লেখাপড়ার মধ্যে মানুষ মানুষ হতে পারে, আর যেই লেখাপড়ায় সব আছে রব নাই, ওই লেখাপড়ার দ্বারা ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, প্রফেসর হতে পারে, মানুষ হতে পারে না। এমবিবিএস ডাক্তার তাসলিমা নাসরিন সাধারণ ডাক্তার না, এমবিবিএস ডাক্তার। লেখাপড়া করলো, ইসলামের উপরে স্টাডি করলো, কিন্তু রবের পরিচয় না পাইয়া এই তাসলিমা নাসরিন বই লেখছে। বই মানুষের চরিত্র নষ্ট করার জন্য যাব না কেন যাব, বইয়ের নাম যাব না কেন যাব। এইরকম কিছু বই লেখে এর মধ্যে মন্তব্য করে, আমি তাসলিমার পেট আমার শরীরের অংশ, আমার পেটে আমি বাচ্চা নিব, এটা আমার অধিকার, আমি যেখান থেকে মনে চাই সেখান থেকে নিব। দেশের সব আলেম দাঁড়ায় গেল, আল্লাহর বিধানের সাথে বৃদ্ধাঙ্গুলি তাসলিমার এই মন্তব্য মানুষের মন্তব্য না। যেখান থেকে মনে চায় সেখান থেকে পেটে বাচ্চাটা কুকুর নিয়ে নিতে পারে, মানুষ নিতে পারে না।
এমবিবিএস ডাক্তার মুসলমানের সন্তান, নামটা সুন্দর তাসলিমা নাসরিন, এরপরেও কেন তার পশুত্বের মন্তব্য? একমাত্র কারণ রবের পরিচয় ছাড়া লেখাপড়ার দ্বারা ডাক্তার হওয়া যায়, মানুষ হওয়া যায় না। দরবাসুরত আদমি ইনসাফ দে আহমদ বু জাহল হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস উদেরাগর বুনা বশদ হি জামাস। আল্লাহর বান্দারা রবের নাম বাদ দিয়ে লেখাপড়া করলে ওই লেখাপড়ার দ্বারা প্রফেসর হতে পারে, ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, মানুষ হতে পারে না। ঢাকা কলেজের প্রফেসর, কোন কলেজ? এই যুবকেরা ঘুমাও, শোন, পাও ধরে বলছি, কলিজা দিয়ে কথাগুলো বলতেছি, তোমাদেরকে আপন মনে করতেছি। তুমি যদি আমাকে দূরে মনে করো, তোমাকে আমি কলিজার আপন মনে করি। কারণ আমার নবীর কথা বলার সময় কই? দেড় হাজার বছর আগে নবী বলেছেন, এ যুবক, বুড়ারা আমি মুহাম্মদের বিরোধিতা করেছে, যুবকেরা আমি মুহাম্মদের উপকার করেছে। নবীর উপকার করছে কারা? যুবকেরা। তুমি কি করো? নিজে নামাজ পড়ো না, কেউ নামাজ পড়বে তারও তুমি পছন্দ করো না, উপকার করো না। তোমার তো উচিত ছিল নিজে দাঁড়িয়ে রাখতে পারো না, আর একজন যুবক যদি দাঁড়িয়ে রাখে তুমি ধন্যবাদ দিয়ে বলতা দাঁড়িয়ে রাখা দরকার, পারি না দোয়া করিস, তুই রাখছো আলহামদুলিল্লাহ। কিন্তু তুমি এতটুকু যদি করতা রহমত আসতো, তা না করে তুমি উল্টা করো, দাঁড়িয়ে রাখছো, বিয়ে করছো, নি কয় না সর্বনাশ, এত তাড়াতাড়ি বুজুর্গ। তুমি ওই বান্দাটারে নিরুৎসাহিত করে দিলা। এজন্য রহমতের নবীর আদর্শ লালন করো যুবক, ভালো করে বুঝো। ঢাকা কলেজের প্রফেসর, কোন কলেজে? নাম হলো আহমদ শরীফ। নাম কি? আহমদ শরীফ। ক্লাসে দুইটা ছেলে মেয়েরা হেডফোন লাগায় কি যেন কথাবার্তা চলতেছে ভিন্ন জগতে। প্রফেসর ঢুকে বলে, স্টপ, আমার চিনোস নি? কয়, স্যার আপনাকে চিনি অফকোর্স। নাম জানুনি? বলে জানি। বলতে পারবি নি? কয় বেদবি হবে। কি হবে? একটা সময় ছিল যে শিক্ষকের সাথে এতটুকু আদব রক্ষা করে নামও নেয় না, এরকম একটা আদব। এটা যে গুণা টুনা বিষয়টা এমন না। এখন সব বেদবি চলতেছে সব জায়গায়। কি চলে না? চলে না। ছাত্র শিক্ষকের কানে ধরে উঠবস করায়। এখন ছাত্র শিক্ষকের ভয় পাবে দূরের কথা, প্রত্যেকটা শিক্ষক ছাত্রকে ভয় পায়। আল্লাহর কসম, শিক্ষকের সাথে যারা বেয়াদবি করবে মরার আগে তাদের বিচার হবে, লিখে রাখো। মা বাবার সাথে মেজাজ দেখানো যায় না, শিক্ষকের সাথে মেজাজ দেখানো যায় না। এই কারণে দেখছি বহু জ্ঞানী পাগল রাস্তায় ঘুরে ইংলিশে কথা কয়, ইংলিশে কথা কয় পাগল কেন? কয় ভালো ছাত্র ছিল, শিক্ষকের সাথে বেয়াদবি করে বদদোয়ায় পাগল হয়ে গেছে। এই জন্য আমি কিন্তু একটু আগে বলছি, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, কিন্তু একটা দাবি, বেয়াদব হইও না। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খোদা খাহিমে তৌফিক আদব বেআদব মাহরুম গাশত আজ ফজলে রাব। ঢাকা কলেজের প্রফেসর আহমদ শরীফ বলে, জানো আমার নাম? জানি, বলবো না। শোনো, আমার নাম আহমদ শরীফ। বলে জি। শোন, তোরা এতদিন শুনছো মক্কা শরীফ, মদিনা শরীফ, কোরআন শরীফ, হাদিস শরীফ, বুখারী শরীফ। আজকে থেকে শুনাই দিলাম মক্কা শরীফ বাদ, মদিনা শরীফ বাদ, কোরআন শরীফ বাদ, হাদিস শরীফ বাদ। আজকে তোদের জীবনের জন্য আমি বলে দিলাম চ্যালেঞ্জ করে, আহমদ শরীফ যথেষ্ট।